আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা নাস্তার রেসিপি। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই নাস্তাটা আপনারা চাইলে চুলায় চা বসিয়ে দশ মিনিটের মধ্যেই এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো এখন এখানে আমি নাস্তাটা বানানোর জন্য দিয়ে দিলাম একটা ডিম, আর এখানে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টি আপনারা যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে এটাকে বিট করে নিব ডিমটাকে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এখন এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি ভালো করে ডিমের সাথে মিক্স করে নিব। একেবারে সহজ একটা রেসিপি। এই নাস্তাটা যখন খাবেন মনে হয় যে আপনি নিজেই একা সবগুলো খেয়ে ফেলতে পারবেন। তো এখন এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো সবগুলো আমি একসাথে ভালো করে বিট করে নেব। আর এখানে ডিমের যে গন্ধটা, ওই গন্ধটা না থাকার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক ফালি লেবু রস। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে লেবু রস দিতে পারেন একটা চামচ পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন ডিমের মিশ্রণটা একেবারে ফোমের মতো হয়ে আসছে। একটু সময় নিয়ে বিট করে নেবেন। এখন এখানে দিয়ে দিব আমি এক চা চামচের চাইতে কম বেকিং পাউডার, আর দিয়ে দিব আমি এক কাপ ময়দা। এক কাপ ময়দা আমি একসাথে দিব না, অর্ধেকটা করে দিব। আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো বাকি যে ময়দাটা আছে ওই ময়দাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে এটাকে হাত দিয়ে বেটারটা করে নিব, আর এটাকে একেবারে পাতলা করব না। আমি হ্যান্ডউইচ থেকে ছাড়িয়ে নিলাম। হাত দিয়ে আমি বেটারটা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘনত্ব নিয়েছি। আমি কিন্তু এখানে আর কোনো পানি দিব না, এভাবে একটু হাত দিয়ে মেখে নিলেই হবে। তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। তো এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো হাতে একটু তেল লাগিয়ে একটা চামচ দিয়ে মেপে নেব।
আপনারা চাইলে মাপা ছাড়াও নিতে পারেন। তো এভাবে এই যে দেখতে পাচ্ছেন হাতে যখন তেল লাগিয়ে নিয়েছি, এভাবে গোল করে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো একসাথে করে নিব না, আমি একটা একটা বানাবো আর একটা একটা দিব। আর দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা একেবারে লো হিটে রাখতে হবে। আর তেলের গরমটাই দেখতে পাচ্ছেন, যখন সামান্য একটু গরম হবে তখন কিন্তু পিঠাটা দিয়ে দিতে হবে। আর এটা আমনামনি নিচ থেকে ফুলে উঠবে। যদি হাই হিটে ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে। এই যে আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। নেড়ে চেড়ে যখন দেখবেন একটু লালচে হয়ে আসছে তখন কিন্তু উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি চুলার আঁচটা কতটুকু লো হিটে রেখেছি। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি বাকিগুলো কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। তো এখন একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। ততক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।